রবল থেকে আপনি ধান যে ডাইরেক্ট চলে যাবেন মোকামতলা, মোকামতলা থেকে ডাইরেক্ট মারবেন।
ওই ভেড় ওলা কি ফল ধরা আছে?
কিটাই মালটা?
হ্যাঁ।
দুটন? না, না।
ফল ছাড়া হলে ঝাঁকড়া ল।
ওটা 6 ইঞ্চি।
6 টাকা 40। আচ্ছা।
150 টাকা বেচছি।
বড় হয়। কত বড় হলো এটা?
আমি বুঝি না, আমার কি।
হ্যাঁ। না, না। সময় হয়নি। হ্যাঁ। একটা কবাটা সারা তিন। ঠিক আছে। টাকা নাই। এখন 15 দিন পর টাকা দিবে। আজকে চাউল ভাজা খান ভালো। হাসিনা দেয়নি, সেগুলা করতেছে। কেদারি করছি আমি, হাসিনা যেগুলা দিয়েছে সেগুলা খান। তা আগের দিনেই না খুব আওয়ামী লীগ সুদালেন, এখন আবার কি আছে? হ্যাঁ? আপনি না বলেন আমি আওয়ামী লীগ। কেদারি করছি আমি।